আউয়ালে যে জশ্নে জুলুস ইত্যাদি করা হয়, এগুলা তো নবী নিষেধ করেন নাই, এটার কি জবাব? 10 নাম্বার, কেউ যদি বলে বেদাত অর্থ যদি হয় নতুন আবিষ্কার, তাহলে মাইক, লাইট, ফ্যান এগুলোও তো নতুন আবিষ্কার, এটার কি জবাব? 11 নাম্বার, কেউ যদি বলে সব বুঝলাম, তাহলে আমার আব্বা গত 14 বছর যা করছে সব কি ভুল, এটার কি জবাব? 12 নম্বর, সর্বশেষ বেদাতের পরিবর্তে আমাদের কি করণীয়? সংক্ষেপে এই 12টি কথা বললাম। এবার বিস্তারিত আমরা আলোচনাটা শুনি। যারা 12ই রবিউল আউয়াল কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন তারাও শোনেন, যারা অনুষ্ঠানে যোগ দেন না মেহেরবানি করে তারাও শুনবেন। এই নিয়ত কেউ করবেন না। আপনি আপনারটা বলেন, আপনারটা সঠিক হোক আর ভুল হোক, আপনারটা মানবো না, আমি যা করছি আগে এটাই করব, এরকম নিয়ত না করে এই নিয়ত করা যে আমার অতীতের করা যদি ভুল হয় এই ভুল থেকে আমি ফিরে আসব, আর আমি যদি সঠিক করে থাকি তাহলে এই সঠিক কাজ ভবিষ্যতেও আমি চালু রাখবো ইনশাআল্লাহ। প্রথম কথা, ঈদ বলতে কি বোঝায়? ঈদ অর্থ হলো খুশি, আনন্দ। যে কোনো আনন্দকে ঈদ বলা হয়, খুশি বলা হয়। এটা হলো অর্থ, আনন্দ প্রকাশ করা, উৎসব প্রকাশ করা ঈদ। 2 নম্বর আলোচনা, ইসলামী শরীয়তে ঈদ বলতে কি বোঝায়, এটা গুরুত্বপূর্ণ আলোচনা। এ ব্যাপারে তিনটি হাদিস পেশ করি। 1 নম্বর হাদিস আবু দাউদের 1134 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ওয়ালাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তিনি দেখলেন মদিনাবাসী দুই দিনে উৎসব করে, আনন্দ করে, খেলাধুলা করে। فقال رسول الله صلى الله عليه وسلم ما هذان اليومان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, এই দুই দিন কি দিন যে তোমরা আনন্দ উল্লাস করো, খেলাধুলা করো? তারা জবাব দিলেন, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম, আনন্দ উল্লাস করতাম, তাই এখনো করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহিলি যুগের এই দুই দিনে যে তোমরা খেলাধুলা করতা, আনন্দ করতা, এগুলা আর করবা না। তাহলে কি করবা?
ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতরি। আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর নামে অতি উত্তম আরো দুইটি দিন আল্লাহ তোমাদেরকে দান করছেন।
সুবহানাল্লাহ।
তাহলে আগের দুই দিন ভুলে যাও, নতুন করে তোমরা ইসলামী শরীয়তের মধ্যে উৎসব করবা, আনন্দ করবা দুই দিন। একটা হলো ঈদুল আজহা আর একটা ঈদুল ফিতর। রমজান শেষ হওয়ার পর ঈদুল ফিতর, আর জিলহজের 10 তারিখে ঈদুল আজহা। কি শিখলাম আমরা? ইসলামে ঈদ বলতে কয় ঈদ? দুই ঈদ। একটার নাম কি? আরেকটার নাম? আরেকটা বর্ণনা শুনি আমরা। সহিহ বুখারীর 963 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর ইউসাল্লুনাল ঈদাইনি ক্বাবলাল খুতবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা সকলেই খুতবার আগে দুই ঈদের নামাজ আদায় করতেন। ঈদের নামাজ খুতবার আগে না পরে? খুতবার আগে। তো খুতবার আগে কয় ঈদের নামাজ পড়তেন তারা? আমার উদ্দেশ্য খুতবা নিয়ে আলোচনা করা না, উদ্দেশ্য হলো ঈদের নামাজ কয়টা পড়তেন। তাহলে মুসলমানদের ঈদ কয়টা? দুইটা। আবু দাউদের 1148 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইন আল-ঈদাইনি বিগাইরি আযানিন ওয়ালা ইকামা। জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার দুইবার নয়, অসংখ্য অগণিতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করেছি।
সুবহানাল্লাহ।
সাহাবী বলেন, একবার দুইবার নয়, অসংখ্য অগণিতবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করেছি। তাহলে বলেন তো এই তিনটি হাদিস থেকে কি শিখলাম? ঈদ কয়টা? দুইটা। এগুলো আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা। 3 নম্বর আলোচনা, মিলাদুন নবী মানে কি? মিলাদ শব্দের অর্থ জন্ম। আন নবী দ্বারা এখানে উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মিলাদুন নবী অর্থ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এটা পৃথিবীর কোনো মুসলমান অস্বীকার করে না। নবীজির জন্ম অস্বীকার করলে তো ইমানই থাকবে না।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কেউ অস্বীকার করে না। এটার নাম কি বলেন তো? মিলাদুন নবী। এখন আপনাদের অনেকে আবার বলবে প্রশ্ন করে যে ভাই তুমি কি মিলাদ মানো? আপনি উত্তরে বলবেন জি আমি নবীর জন্ম মানি। কি বলবেন উত্তরটা? বলেন, বলেন মিলাদ মানো, উত্তরে কি বলবেন? আমি নবীর। কারণ সে আপনারে ধোকা দিতে চাইবে এইভাবে, ওই যে ঘরে বিভিন্ন অনুষ্ঠান করে না আর নাম দেয় মিলাদ, তো আপনারে বলবে মিলাদ মানো, সে বুঝায় কিন্তু ওই মিলাদ। ওই যে ঘরে করে আপনার উদ্বোধন হবে ঘরে, বাপ মরে গেছে, অমুকে মরে গেছে, হুজুর আসেন একটু মিলাদ পড়েন, এইটা না। মিলাদ অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আপনারে যদি বলে মিলাদ মানেন, বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মানি। কি বলবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মানি। তাও ধোকাবাজ আপনাকে ধোকা দিবে। এ হলো 3 নম্বর কথা। তাহলে বলেন মিলাদুন নবী অর্থ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আমি আপনাদেরকে প্রশ্ন করি, মিলাদ মানেন? সুন্দর উত্তর দেন, নবীর জন্ম। আচ্ছা, মিলাদ মানেন? হ্যাঁ, আপনারা উত্তরটা এইভাবে দিতে পারেন, বলবেন মিলাদ অর্থ যদি নবীর জন্ম হয় অবশ্যই মুসলমান নবীর জন্ম মানে, আর তুমি যদি অন্য কিছু বুঝাও সেটা মানি না। নবীর জন্ম অবশ্যই মানি, আমরা সবাই মানি। এই গেল তৃতীয় কথা। চতুর্থ কথা, জন্ম বার কবে নবীজির? নবীজি কি বারে জন্ম নিছেন? মুসনাদে আহমদ হাদিসের কিতাব 4 নম্বর খণ্ড 172 নম্বর পৃষ্ঠা, এই হাদিসের মধ্যে আছে ওলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কি বারে জন্মগ্রহণ করেছেন? সোমবারে। 5 নম্বর আলোচনা, নবীজির জন্ম তারিখ কবে? এটা মন দিয়ে শোনেন। নবীজির জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে, আমি এক শ্বাসে বলি, খালি মন দিয়ে শোনেন। 1, নবীজির জন্ম রবিউল আউয়ালের 2 তারিখে। 2, নবীজির জন্ম রবিউল আউয়ালের 8 তারিখে। 3, নবীর জন্ম রবিউল আউয়ালের 9 তারিখে। 4, নবীজির জন্ম রবিউল আউয়ালের 10 তারিখে। 5, নবীজির জন্ম রবিউল আউয়ালের 12 তারিখে। 6, কেউ কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউয়ালের 17 তারিখে। 7, কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে নবীজির জন্ম। 7 নাম্বার কথা। 8 নাম্বার, কেউ বলেন নবীজির জন্ম 12ই রমজান, যদিও এটা আগে কখনো শোনেন নাই। কি রমজান? 12ই রমজান। এগুলা নিতান্তই দুর্বল বর্ণনা। তাহলে কেউ বলেন 2 তারিখে, কেউ বলেন 8, কেউ বলেন 10, কেউ বলেন 12, কেউ বলে 17 রবিউল আউয়াল, কেউ বলে রবিউল আউয়ালের 8 দিন বাকি থাকতে, আর কেউ কেউ বলে 12ই রমজান। যারা বলছে এগুলা প্রত্যেকে দলিল আদিল্লাও দিচ্ছে।
ইবনে কাসির রহমতুল্লাহ আলাই গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন তিনটা। কয়টা? 2 তারিখ, 8 তারিখ, 12 তারিখ। 2, 8, 12, এই তিনটা তারিখ নিয়ে উনি আলোচনা করেছেন। নবীজির জন্ম 2 তারিখে, এই কথাটা আসছে তবকাতে ইবনে সাদ নামে একটা কিতাব আছে, খুব মন দিয়ে আমার দিকে তাকাইতে হবে তাহলে বুঝবেন। মোহাম্মদ ইবনে সাদ বর্ণনা করেছেন তার উস্তাদ ওয়াকিদি থেকে। ওয়াকিদি, উস্তাদের নাম ওয়াকিদি। এই উস্তাদ বর্ণনা করছে তার উস্তাদ আবু মাশার থেকে। দেখেন আমার দিকে, আমি বর্ণনা করেছি আমার উস্তাদ থেকে, তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ থেকে। এটা বুঝছেন তো? তাহলে আমার উস্তাদ তিনি, তার উস্তাদ তিনি। মোহাম্মদ ইবনে সাদের উস্তাদ ওয়াকিদি, ওয়াকিদির উস্তাদ আবু মাশার। এই আবু মাশার নামক উস্তাদ বলেন, ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন লিলাইলাতাইনি খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের 2 তারিখে। কে বলছে এটা? আবু মাশার নামক উস্তাদ। ওনার থেকে কে বলছে? ওয়াকিদি। ওয়াকিদির থেকে কে বলছে? মুহাম্মদ ইবনে সাদ। তাহলে উস্তাদ বলছে 2 তারিখ, তার থেকে তার ছাত্র বলছে 2 তারিখ, এই তার ছাত্র থেকে আমি ছাত্র বলছি 2 তারিখ। এই সূত্রটা বুঝছেন তো? আমার উস্তাদ তার উস্তাদ, আমার উস্তাদ তার উস্তাদ থেকে বলছে, আর আমি আমার উস্তাদ থেকে বলছি। আচ্ছা, এই যে মুহাম্মদ ইবনে সাদ যার থেকে বলছে তার নাম ওয়াকিদি। ওয়াকিদি বলছে কার থেকে? আবু মাশার। এবার এই দুইজনের ব্যাপারে একটু শুনি। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছেন তার নাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার একটা কিতাব আছে নাম তাকরিবুত তাহজিব। এই কিতাবের মধ্যে ওই উস্তাদ ওয়াকিদি সম্পর্কে আসছে মাতরুকুন মাসিয়াতি ইলমিহি। ওয়াকিদি নামক উস্তাদের প্রচুর জ্ঞান ছিল, অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। এরপরেও তিনি বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে পরিত্যাজ্য, ইতিহাস এবং হাদিস বর্ণনায় তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা হবে না, তিনি উল্টা পাল্টা করে ফেলেন। মানে এলেম আছে অনেক, কিন্তু উল্টা পাল্টা করেন। তাই ওয়াকিদি নামক উস্তাদের বর্ণনা গ্রহণযোগ্য নয়। ওয়াকিদির উস্তাদ আবু মাশার, তার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের অভিমত দাঈফুন, তিনি দুর্বল। তাহলে সূত্রে তিনজন, ছাত্র হলো মোহাম্মদ, তার উস্তাদ ওয়াকিদি, তার উস্তাদ আবু মাশার, উস্তাদ আবু মাশার দুর্বল। এই আবু মাশারের ছাত্র ওয়াকিদি তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা হয় না, যদিও অনেক এলেম। এই কারণে 2 রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা হবে না। তাহলে বর্ণনা গ্রহণ করা হবে না কেন? এই সূত্রে দুইজন ব্যক্তি আছে, একজন পরিত্যাজ্য, আরেকজন দুর্বল। এই দুইজনের কারণে এই বর্ণনা গ্রহণ করা হবে না। ওলামায়ে কেরাম ছাড়া অন্যরা বুঝছেন নি, এতটুকু বলেন। তাহলে অন্যরা বুঝা থাকলে আলহামদুলিল্লাহ, আলেমরা তো বুঝছে। তাহলে একজন পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা যায় না, আরেকজন দুর্বল। এই জন্য 2 রবিউল আউয়াল বাদ হয়ে গেল, রয়ে গেল 8, 12। 8ই রবিউল আউয়ালের ব্যাপারে একটু শুনেন।
হস্তি বাহিনী মক্কায় হামলা চালাইছে, কাবা ধ্বংস করার জন্য আসছে হাতি বাহিনী, এরকম একটা ঘটনা ছোটবেলা থেকে শুনছেন না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই হস্তি বাহিনী কাবা ধ্বংস করার জন্য আসছিল মক্কায়। শুধু এতটুকু মনে রাখেন, সারা পৃথিবীর ঐতিহাসিকগণ এই ব্যাপারে একমত, যেই বছর কাবার উপরে হস্তি বাহিনী হামলা চালায় সে বছরই আল্লাহ রসুলের জন্ম, এ ব্যাপারে সবাই একমত। তাহলে দেখি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, বলেন তো হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর নবীর জন্ম নিয়ে মতভেদ আছে না সবাই একমত? তাহলে বছরটায় আমরা শিওর হয়ে গেলাম, হস্তি বাহিনী যে বছর হামলা চালাইছে ওই বছরই আল্লাহ রসুলের জন্ম। এখন কথা হলো, হস্তি বাহিনী হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম হয়েছে? বলেন সবাই আমার সাথে, হস্তি বাহিনী বলেন কাবায় হামলা চালানোর 50 দিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলেন। বলেন তো নবীর জন্ম কোন বছরে? বলেন হস্তি বাহিনীর বছর। কোন বছর? আচ্ছা, জন্মটা হইছে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর? এবার আমরা 50 দিনের হিসাবটা বাইর করে দেখি, তাহলে তারিখটা বের হয়ে যাবে। হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মুহররম মাসের 13 দিন বাকি থাকতে, তাহলে মুহররমের 13 দিন পাইয়া গেলাম। মুহররমের পরে কোন মাস? সফর। সফরের 30 দিন, মুহররমের 13 দিন, 30 আর 13 কত হয়? 43। সফরের পরের মাস রবিউল আউয়াল। রবিউল আউয়ালের 7 দিন বাকি থাকলে, 7 দিন যাওয়ার পর যে সূর্যটা উঠবে, সূর্য ওঠার পরেই কিন্তু 8ই রবিউল আউয়াল। আরবি হিসাবগুলো গণনা কিভাবে হয়? যেমন আজকে সূর্য ডুবার পরেই কিন্তু আগামীকালের হিসাবটা শুরু হয়ে গেছে। তাহলে রবিউল আউয়াল মাসের 7 দিন যাওয়ার পরেই সূর্য ডুবে গেছে, তখনই হয়ে গেছে কত রবিউল আউয়াল? 8ই রবিউল আউয়াল। তাহলে আপনার এখন আসেন 7 দিন আর আগের 43 দিন, 43 আর সাথে কত হয়? 50। তাহলে 50 দিন পরে যদি নবীর জন্ম হয় তাহলে 8ই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? 8ই। আবার বলছি, হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে যে বছর, ওই বছর নবীর জন্ম, এ ব্যাপারে সবাই একমত। বলেন তো হামলার কতদিন পর নবীর জন্ম? হামলা করেছে মুহররমের কয়দিন বাকি থাকতে? 13 দিন। মুহররমের 13, সফরের 30, 43। রবিউল আউয়ালের 7 দিন গিয়ে অষ্টম তারিখ শুরু, 7 আর 43 হয় 50। তাহলে আল্লাহ রসুলের জন্ম 8ই রবিউল আউয়াল। এবং 8 তারিখের ব্যাপারে বিদগ্ধ ওলামায়ে কেরাম একমত যে নবীজির জন্ম 8 তারিখে হওয়াটাই বিশুদ্ধ। কয় তারিখে হওয়া বিশুদ্ধ?
কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 9 তারিখ হওয়া বিশুদ্ধ। কয় তারিখ? 9 তারিখ। তাহলে এতটুকু মনে রাখবেন, 8 অথবা 9, এই 2 তারিখের 1 তারিখে আল্লাহ রসুলের জন্ম হওয়া, এই কথাটা হলো বিশুদ্ধ। বলেন এই কথাটা কি? এবার বলেন 12ই রবিউল আউয়াল, বলেন নবীজির জন্ম, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কি বললাম? দুইটা বাংলা মনে রাখবেন, একটা বিশুদ্ধ আর একটা প্রসিদ্ধ। 8 অথবা 9 বিশুদ্ধ, 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। যেমন কোরআনের আয়াত সংখ্যা 6666, এ কথাটি প্রসিদ্ধ। 6236, এটি হলো বিশুদ্ধ। কি বললাম? 6236 কোরআনের আয়াত সংখ্যা, এটি হলো বিশুদ্ধ। আর 6666 এ কথাটি প্রসিদ্ধ। আল্লাহ আমাদেরকে প্রসিদ্ধ আর বিশুদ্ধর পার্থক্য বুঝে সঠিকটা আমল করার তৌফিক দান করুন। তাহলে 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ, কিন্তু বিশুদ্ধ না। 12ই রবিউল আউয়াল যে বিশুদ্ধ না, বর্ণনাটা একটু শুনি আমরা। 12ই রবিউল আউয়ালের বর্ণনাটা শোনাই আপনাদেরকে আমি। দেখেন, আন সাঈদ ইবনে মিনা আন আফফান ইবনে মুসলিমিন আন জাবির ইবনে আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। সাঈদ ইবনে মিনা তার উস্তাদ আফফান ইবনে মুসলিম থেকে বর্ণনা করেন, তিনি জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12ই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? আচ্ছা, এবার কথা হলো এই বর্ণনা বিশুদ্ধ নয় কেন? সূত্রটা দেখেন, আমি দেখেন বলি, সাঈদ আফফান, সাঈদ আফফান, সাঈদ বর্ণনা করছে তার উস্তাদ আফফান থেকে, বা সাহাবীদের ব্যাপারে কথা নাই, তারা তো এমনি গ্রহণযোগ্য। তাহলে সাঈদ বর্ণনা করছে আফফান থেকে। মজার ব্যাপার, সাঈদ যিনি ছাত্র তিনিও একজন বিশুদ্ধ বর্ণনাকারী, আবার আফফানও বিশুদ্ধ বর্ণনাকারী। আপনাদের মাথায় এখন আসবে, হুজুর দুজন বিশুদ্ধ হলে বর্ণনা কেন বিশুদ্ধ হবে না? আজীব এক প্রশ্ন। আপনাদেরকে এইভাবে বুঝাবে যে সাঈদও বিশুদ্ধ, আফফানও বিশুদ্ধ, ওস্তাদও বিশুদ্ধ, ছাত্রও বিশুদ্ধ, তাহলে ওস্তাদ ছাত্র দুজন বিশুদ্ধ হলেও তাদের বর্ণনাটি কেন বিশুদ্ধ হবে না? দেখি আপনাদের মেধা পরীক্ষা করি, আমি বললেই বুঝে ফেলবেন। দেখেন, ছাত্র সাঈদ, এই সাঈদ ইবনে মিনা, এই ছাত্রের জন্ম হইল 136 হিজরিতে। ছাত্রের জন্ম কত হিজরিতে? আর ওস্তাদ আফফান ইবনে মুসলিম, তার মৃত্যু হলো 110 হিজরিতে। আলেম ছাড়া অন্যরা মন দিয়ে শোনেন, আবার বলছি, ছাত্রের জন্ম 136 হিজরিতে, ওস্তাদের মৃত্যু 110 হিজরিতে। ওস্তাদ 110 হিজরিতে মারা গেছে, ছাত্রের জন্ম 136 হিজরিতে। কি বুঝছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, ছাত্র উস্তাদি না। আবার মাশাআল্লাহ, এই যে 110 হিজরিতে বিশুদ্ধ বর্ণনাকারী আফফান তার মৃত্যু, আর বিশুদ্ধ বর্ণনাকারী সাঈদ ইবনে মিনা তার জন্ম 136। কি বোঝা যায়? আসলে তারা ছাত্র উস্তাদ না, তার মানে মাঝখানে একটা বিচ্ছিন্নতা আছে। বলেন মাঝখানে কি আছে? এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা, আর ইনকিতা যে সনদে থাকে এটাকে বলা হয় মুনকাতি, আর মুনকাতি সনদ গ্রহণযোগ্য না। এই জন্য 12 রবিউল আউয়াল এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কেন? ওই যে উস্তাদ আর ছাত্রের মাঝখানে বিচ্ছিন্নতা আছে। বুঝে থাকলে বলেন তো, তারা কি আসলে উস্তাদ ছাত্র না একজন আরেকজনকে দেখেই নাই? হ্যাঁ, এজন্য ধোকাবাজির সুযোগ নাই, দুজন বিশুদ্ধ, সন্দেহ নাই। তাহলে কোন জায়গাটায়? ওই মাঝখানে গিয়ে ধরা খাবে যে আচ্ছা বুঝলাম বিশুদ্ধ, উস্তাদের মৃত্যু কবে আর ছাত্রের জন্ম কবে এটা একটু বলেন। তখন যখন ইতিহাস তালাশ করবেন দেখবেন উস্তাদ আর ছাত্র তাদের সাক্ষাৎই হয়নি। তাহলে 12 রবিউল আউয়াল কথাটি প্রসিদ্ধ হলেও কি নয়? বিশুদ্ধ নয়। আচ্ছা, এবার আমি একটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই, ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে। যেমন কেউ বলবে 8, কেউ বলবে 9, কেউ বলবে 10, কেউ বলবে 12। আপনাদেরকে যখন কেউ বলবে নবীজির জন্ম কবে, আপনারা আমার মতো বুদ্ধি করে একটা উত্তর দিবেন। কেউ যদি জিজ্ঞাসা করে, মনে করেন আমারে জিজ্ঞাসা করলেন নবীজির জন্ম কবে, সবাই একটু জিজ্ঞাসা করেন নবীজির জন্ম কবে, জিজ্ঞাসা করেন। এবার আমি উত্তরটা দিই, দেখেন 8 থেকে 12 রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন। হ্যাঁ, কি বললাম? রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন, বাস। আমারে আর কেউ ঝগড়ায় পাবে না, বলে আরে ভাই ঝগড়া করবো তো একটু অন্য কিছু বলেন না, আমি তো বলেই দিচ্ছি। যদি কয় 8, আমি বলবো হ্যাঁ তাও ঠিক। যদি কয় 9, হ্যাঁ তাও ঠিক আছে। এটা হুজুর 10 তো আছে, হ্যাঁ 10 আছে, আর 12 তো আছে, হ্যাঁ 12 আছে। আমি তো এই জন্য বললাম 8 থেকে 12। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 8 থেকে 12। বাকি এরপরে আমি বলে দিছি কিন্তু কোনগুলা ওলামায়ে কেরামের নিকট বিশুদ্ধ, কোনগুলা প্রসিদ্ধ। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে বাঁচার তৌফিক দান করেন।
আমিন।
আচ্ছা বলেন তো নবীজির জন্ম কবে? মাশাআল্লাহ।